আচ্ছা, একটা ভিডিও দিয়ে দাও, আবার অ্যাড হয়ে যাবো আমাদের এটা। হ্যাঁ, তা আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জায়গা তাহলে। হ্যাঁ, বিরাসার ভাই, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ আমাদের সফর। আর নাম্বার আছে? ও তার নাম্বার ওনারা বিরাসার। তো ভাবি তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই
ধন্যবাদ এমটিসিকে সুন্দর একটা ট্যুরের আয়োজন করার জন্য, কক্সবাজার ট্যুর।
অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, মালামালটা বুঝে নাও। আসসালামু আলাইকুম, আমরা এসে পৌঁছাইলাম কক্সবাজার 3 দিনের রিল্যাক্স ট্যুর ইভেন্ট করে। আর এখন আমাদের যাত্রীরা নামছে। এই আলাউদ্দিন ভাই, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক। ঠিক আছে বাবা, ঠিক আছে। খুব ভালো একটা ভ্রমণ হইলো আমাদের 3 রাত 2 দিনের কক্সবাজার রিল্যাক্স ট্যুর। তো রাত 10টার সময় আমরা রওনা করছি এতে কক্সবাজার থেকে। এই ইয়া সজলদা, সজলদা, এই যে দারুণ একটা মানুষ, দারুণ একটা মানুষ, দারুণ একটা মানুষ।
হাই, সবাই ভালো থাকুন অনেক।
হ্যাঁ ঠিক আছে, নামেন নামেন সবাই নামেন। আমাদের এই পারে ট্যুরটা একদম 100% ফ্যামিলি ট্যুর হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের প্রত্যেকটা ট্যুরই 100%। আম্মু হ্যান্ডশেক করো, আম্মু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। তারপর এ ভাবি একটা হাই হ্যালো দাও না করে। এই নামে গেছে আরিয়ান কমাল, ঠিক আছে। এই যে অবশেষে আইসা পৌঁছালো সাতিয়ানবাসী, খান্দুরা খান্দুরা খান্দুরা।
খান্দুরা দেশের লোক।
তাহলে এর অবস্থা কিরকম? সুস্থ আছে? হ্যাঁ, তোমার বিদায় দিছে, আমার একটু বিদায় দিল, একটু বিদায় দিল, হ্যান্ডশেক করি ভাই। হ্যাঁ, ও ঘুমের মধ্যে। ঠিক আছে সুজিত দা। তো আর নাই তো কেউ ভিতরে? তো ঠিক আছে, দেখা হবে আগামী বৃহস্পতিবার আবার আমাদের সেন্ট মার্টিন ইভেন্টে। যাদের সাথে সবাই।